আমার শাশুড়ি মাই যাইতে কইছে রেডি হইয়া নাও, মিষ্টি লইয়া যাইমু যদি তুমি টাকা দাও।
এই নাও দিলাম পাঁচশো টাকা, মিষ্টি নিয়ে যাও, টাকা বাঁচলে তুমি একটা স্টার সিগারেট খাও।
সিগারেট খাইতে না কইরাছো আবার কেন কও?
তোমরা হইলো বেহায়া, না করলেও তো খাও।
কইলাম একটা গরু কিনমু পুরা টাকা হয় না, বাড়ি যায় মায়ের কাছে কিছু টাকা চাও না।
কয়দিন আগে কিনা দিছে চালির একটা বস্তা, আবার কেমনে টাকা চামু, টাকা কি আর সস্তা?
টাকা এমনে কি আর চাই, আমার করার কিছুই নাই। টাকা এমনে কি আর চাই, এখন করার কিছুই নাই। কয়দিন পর দিমু টাকা ফিরাইয়া, এখন আইনা দো বাড়িতে গিয়া বউরে, এখন আইনা দো বাড়িতে গিয়া। আপনারা তো জানেন আমরা শুধু ঝগড়াই করি।
আপনারা তো জানেন না আমরা মারামারিও করি।
হ্যাঁ, প্রত্যেকটা ভিডিওর ভিত্তিতে ভেজাল লাগাই দেয়, মারামারিও করে। ভিডিওর ভিত্তিতে এটি করানোর দরকার আছে কোনো? তোমার ভিডিওই করবো না, যা।
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
কি ব্যাপার অরুণ ভাই, আজকে আপনাকে এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
জানেন ভাবি, পাশের বাড়ির টুম্পা ভাবি যখন আমার দিকে আর নজরে তাকায়, দেখলে কলিজাটা জুড়াইয়া যায়।
আরে অরুণ ভাই, টুম্পা ভাবির কাছে গিয়ে দেখেন তার দুইটা চোখই টেরা।
এই যে দেখো বেবি, আমি বিতর্ক প্রতিযোগিতায় ন্যাশনাল পুরস্কার পাইছি।
কংগ্রাচুলেশন বেবি, আমি জানতাম তুমি ন্যাশনাল পুরস্কার পাবা, কারণ তোমার সাথে তর্ক করে এই পৃথিবীর কেউ পারবে না।
বলো কি তাই নাকি? আমার প্রতি তোমার এতটা আত্মবিশ্বাস?
অবশ্যই, মুখ চালানোর জন্য যদি নোবেল পুরস্কারও দেওয়া হতো সেটাও তুমি পাইতা।
শুনছনি গো গেন্দার মা বৈশাখ এসেছে, শুনছনি গো গেন্দার মা বৈশাখ এসেছে, সবাই দেখি রং বেরঙের শাড়ি পইরাছে, সবাই দেখি রং বেরঙের শাড়ি পইরাছে।
আমিও পইরাছি শাড়ি, তুমি দেখছো নি? বৈশাখী মেলাতে আমায় নিয়া যাইবানি, বৈশাখী মেলাতে আমায় নিয়া যাইবানি।
যা কইছো তা আর কইও না, চুপচাপ থাইকো ঘরে, তোমার কিছু আনা লাগলে আয়না দিমু পরে, ঘরের বউ মেলায় না যাইয়া বৈশা থাকো ঘরে।
স্বামীর মুখে মুখে তর্ক করার কারণে স্ত্রীর জেব্বা কেটে দিল এক স্বামী।
আমি বিশ্বাস করি না, আমি দেখব কোথায় লেখা আছে দেখাও।
ক্লাস ফাইভে পাঁচবার করছস ফেল, ইংলিশ পড়তে পারবি নে? পড়ে দেখ।
আমার শাশুড়ি মাই যাইতে কইছে রেডি হইয়া নাও, মিষ্টি লইয়া যাইমু যদি তুমি টাকা দাও।
এই নাও দিলাম পাঁচশো টাকা, মিষ্টি নিয়ে যাও, টাকা বাঁচলে তুমি একটা স্টার সিগারেট খাও।
সিগারেট খাইতে না কইরাছো আবার কেন কও?
তোমরা হইলো বেহায়া, না করলেও তো খাও।